আগামী রবিবার 6 এপ্রিল থেকে দেশের উত্তর পূর্ব বেশ কিছু এলাকার উপর ধেয়ে আসছে ব্যাপক বজ্রবিদ্যুৎ সহ প্রচণ্ড আকারে ঝড় বৃষ্টি। প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে আসলাম এই মুহূর্তের সবচেয়ে আরও একটি গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। আগামীকাল শনিবার 5 এপ্রিল, আগামী 24 থেকে 48 ঘন্টায় রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে দেশের উত্তরাঞ্চল, দেশের দক্ষিণাঞ্চল, এছাড়া ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা এবং বাংলাদেশের 64 জেলার মধ্যে কোন কোন জেলাগুলোর উপর ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তা জানিয়ে দেবো। পাশাপাশি আজ রাতে বাংলার বেশ কিছু এলাকায় প্রচণ্ড আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে। তো রাতে ঝড় বৃষ্টিপাতের আভাস আছে কিনা তা জানাবো। আশা করি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, আর ভালো লাগলে লাইক করবেন। সবার আগে গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি আপনি কোন জেলা থেকে সরাসরি লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। দর্শক বন্ধুরা, প্রথমে আমরা সরাসরি লাইভ স্যাটেলাইট ইমেজের উপর চলে যাচ্ছি। বর্তমান উপগ্রহ লাইভ এই যে স্যাটেলাইট ইমেজের উপর দেখা যাচ্ছে বেশ কিছু এলাকায় ব্যাপক আকারে মেঘের আনাগোনা রয়েছে। দেখুন, গতকালের আপডেটে কিন্তু জানানো হয়েছিল, ইতিমধ্যে বাংলার বেশ কিছু এলাকায় কিন্তু মেঘ ভেসে বেড়াচ্ছে, যেমনটা রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে ওদিকে দেখুন ফরিদপুর, তারপর নাগরপুর অঞ্চল, ধামরাই, ঢাকা, তারপর এখানে নরসিংদী এলাকা, তারপর কাপাসিয়া, কাতিয়াদি, দেখুন সকল এলাকায় কিন্তু আকাশ একেবারে মেঘাচ্ছন্ন অবস্থা রয়েছে। হোমনা থেকে শুরু করে কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, এই সকল এলাকায় কিন্তু একেবারে মেঘলা আকাশ রয়েছে। এবং আগরতলা, এদিকে দেখুন ব্রাহ্মণবাড়িয়া এবং এদিকে নাসিরনগর এবং হাবিবগঞ্জ এই এলাকায়, তারপর বানিয়াচং, মৌলভীবাজার, কামালগঞ্জ আকাশ প্রচণ্ড মেঘাচ্ছন্ন থাকবে আজ রাতে। এবং কুলাউড়া, বালাগঞ্জ, বড়লেখা, চরকাই, জকিগঞ্জ এবং হাইলাকান্দি, কাদ্দম এবং এদিকে জৈন্তাপুর, চিরাপুঞ্জি, ত্রিপুরার এদিকে বেশ কিছু এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন থাকতে পারে। এবং এদিকে ছাতকবাজার, বিশ্বম্ভরপুর, পেনারবাগ এই অঞ্চলে আকাশ মেঘলা থাকবে। ময়মনসিংহ বিভাগের কিছু কিছু এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন থাকবে রাতে। রাজধানী ঢাকা বিভাগের সকল এলাকায় কিন্তু আকাশ প্রচণ্ড আকারে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়া যশোর থেকে শুরু করে এদিকে অভয়নগর, তারপর ঘিলাতলা, তারপর এখানে কেশপুর এই এলাকার দিকে, তারপর এদিকে দেখুন পাবনার দিকে, কোটচাঁদপুর, দামুড়হুদা এই এলাকার দিকে, আলমডাঙ্গার দিকে এবং লালপুর এই এলাকায়, রাজশাহী, এখানে অধিকাংশ এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন থাকবে আজ রাতে। এবং কলকাতা দেখুন, কলকাতা এবং এদিকে বারুইপুর এবং উলুবেড়িয়া, তারপর খারদা অঞ্চল, চন্দননগর, হাবড়া এবং বাংলাদেশ অথবা পশ্চিমবঙ্গের অনেক এলাকায় রাতে আকাশ প্রচণ্ড মেঘাচ্ছন্ন হতে পারে। তবে দক্ষিণাঞ্চলে আকাশ পরিষ্কার থাকবে, বিশেষ করে খুলনা বিভাগের দক্ষিণাঞ্চল এবং বরিশাল দক্ষিণাঞ্চল এবং চট্টগ্রাম বিভাগের দক্ষিণাঞ্চলে আকাশ পরিষ্কার থাকতে পারে। এবং এদিকে কিন্তু মেঘের আনাগোনা থাকবে চট্টগ্রাম বিভাগের এদিকে চট্টগ্রাম, রাজস্থলী, বিলাইছড়ি, রাঙ্গামাটি এবং ফটিকছড়ি, মানিকছড়ি, লংগদু, খাগড়াছড়ি, দিঘিনালা সহ সাজেক এই অঞ্চল দিয়ে কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে। তবে আজ রাতে বৃষ্টিপাত হওয়ার তেমন সম্ভাবনা নেই, কোথাও বৃষ্টিবাহী মেঘ তৈরি হচ্ছে না বাংলাদেশের পশ্চিমবঙ্গের উপর, যার কারণে বৃষ্টিপাত হওয়ার তেমন সম্ভাবনা নেই। বেশ কিছু এলাকায় অস্বস্তিকর ঘুমোর ব্যবসা গরম থাকবে। ঢাকা এবং রাজশাহী বিভাগের অনেক এলাকায় মৃদু তাপপ্রবাহ কিন্তু বয়ে যাচ্ছে। অনেক এলাকায় ব্যাপক আকারে ব্যবসা গরম কিন্তু রয়েছে অলরেডি। তো আগামীকাল আবহাওয়ার কি পরিবর্তন রয়েছে আমরা দেখে নিচ্ছি, সরাসরি চলে যাচ্ছে আগামীকাল শনিবার 5 এপ্রিলের আপডেটে। তো আগামীকাল যদি আমরা একটু দেখি, দেশের অনেক এলাকায় আকাশ আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার থাকবে। দক্ষিণ অঞ্চলে যে রাত থেকে শুরু করে আকাশ মেঘলা হবে কিছুটা, চট্টগ্রামের দিকে, ফটিকছড়ি উপজেলা, এদিকে মানিকছড়ির দিকে, রাঙ্গামাটি, বিলাইছড়ি এবং রাজস্থলী, এদিকে রঙ্গাছড়ি, সাতকানিয়া, কুতুবদিয়া, তারপর এখানে মহেশখালী, এখানে রাতে আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে। এবং যদি আমরা একটু ভোর সকালেও আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন থাকবে এবং বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আবারও নতুন করে আকাশ পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আগামী 24 ঘন্টায় দেশের দক্ষিণ অঞ্চলে যদি আমরা একটু দেখি, এখানে দু এক এলাকায় মেঘ তৈরি হতে পারে, বৃষ্টি ও দু এক বিক্ষিপ্ত হওয়ার সম্ভাবনা থাকছে। বরিশাল বিভাগের দক্ষিণের দু এক এলাকায় আংশিক আকারে এখানে দেখুন আংশিক সামান্য বিক্ষিপ্ত কিছুটা বৃষ্টিপাতের আভাস রয়েছে। তবে দক্ষিণের বেশ কিছু এলাকায় আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে, ভয়াবহ আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। রবিবার 6 তারিখ নাগাদও দেশের দক্ষিণাঞ্চলে যদি আমরা একটু দেখি, দু এক এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকতে পারে। মতিরহাট, বরিশাল, তারপর এদিকে রায়পুর, হাজীগঞ্জ অথবা চৌমুহনী, এখানে মেঘের আনাগোনা শুরু হবে। সামান্য দু এক এলাকায় আংশিক বিক্ষিপ্ত বৃষ্টিপাত হওয়ার কিন্তু সম্ভাবনা থাকবে। এছাড়া আগামীকাল যদি রাজধানী ঢাকা বিভাগের দিকে দেখি, ঢাকা, ফরিদপুর, শৈলকুপা, মেহেরপুর, পাবনা, নাগরপুর, কাপাসিয়া, আগরতলার দিকে আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে, বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। এবং 6 তারিখ নাগাদ ঢাকা বিভাগের কিছু কিছু অংশে আংশিক বিক্ষিপ্ত ঝড় বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে, বাকি এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আর রংপুর এবং ময়মনসিংহ অথবা সিলেটের দিকে যদি দেখি, 5 তারিখ নাগাদ বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। 6 তারিখ নাগাদ সিলেট বিভাগের দিকে বজ্রসহ বিক্ষিপ্ত আকারে এই যে প্রচণ্ড আকার ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। গোলাপগঞ্জ এই এলাকার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তারপর বিয়ানীবাজার অঞ্চলের দিকে, চরখাই, এদিকে সিলেট এই এলাকায়, সাতক বাজার দিকে, তারপর ভোলাগঞ্জ এই এলাকার দিকে, এখানে দেখুন দাওয়াকি এই এলাকায়, জৈন্তিয়াপুর এই এলাকার দিকে, জাকিগঞ্জের দিকে রয়েছে। তারপর এখানে কাটাকাল এই এলাকার দিকেও, তারপর হাইলাকান্দি, এখানে অধিকাংশ এলাকায় ব্যাপক বজ্র বিদ্যুৎ সহ প্রচণ্ড আকার ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে সিলেট বিভাগের অধিকাংশ এলাকায়। এবং পাশাপাশি এখানে বিভিন্ন এলাকায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে। নতুন করে যদি দেখি, এছাড়া আরও উত্তরের দু এক এলাকায় আংশিক বিক্ষিপ্ত ঝড় বৃষ্টিপাত তৈরি হতে পারে। এবং 7 তারিখ কী পরিবর্তন রয়েছে একটু দেখি। 7 তারিখ নাগাদ যদি দেখি লাইভ ট্র্যাকের মাধ্যমে বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা নেই। এবং 8 তারিখ নাগাদ যদি আমরা একটু দেখি দেশের দিকে বৃষ্টিপাত হওয়ার তেমন সম্ভাবনা নেই। আপাতত 9 তারিখের দিকে কিন্তু তেমন ঝড় বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। এবং 10 তারিখ কিন্তু কিছু কিছু এলাকায় বজ্রসহ বিক্ষিপ্ত বৃষ্টিপাত শুরু হতে পারে, যা দেশের বিভিন্ন এলাকা জুড়ে আংশিক বজ্রসহ বিক্ষিপ্ত আকারে ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। 11 তারিখ নাগাদ ময়মনসিংহ বিভাগ থেকে শুরু করে উত্তরের বেশ কিছু এলাকায় প্রচণ্ড বজ্রসহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। বাগমারা, মাদান, ময়মনসিংহ বিভাগের উত্তরাঞ্চল, নেত্রকোনা, তারপর বিশ্বম্ভরপুর, দালু অঞ্চল, টুরা এদিকে দেখুন, তারপর এদিকে দাদিঙ্গিরি এই এলাকায় এবং রংপুর বিভাগের ঠাকুরগাঁও, পঞ্চগড়, এই যে বাংলাদেশের একেবারে এই যে উত্তরে জলঢাকা অঞ্চল, দেবীগঞ্জ, বোদা, শীতলকুচি, কোচবিহারের দিকে দিনহাটা, এই এলাকার দিকে দেখুন, এই এলাকার দিকে প্রচণ্ড বজ্রসহ ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে 11 তারিখ নাগাদ। পাশাপাশি 12 তারিখ নাগাদ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে দেশের উত্তরাঞ্চল, এছাড়া খুলনা সহ দেশের এখানে অনেক এলাকায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। তো আমরা নজর রাখছি, অবশ্যই আমরা পরবর্তীতে জানাবো কোন কোন এলাকায় বৃষ্টিপাত তৈরি হচ্ছে। তো আপাতত বেশ কিছু এলাকায় ব্যবসা ঘুমট গরম বৃদ্ধি পেয়েছে। যদি একটু আমরা তাপমাত্রার দিকে নজর করি, আগামীকাল কেমন থাকতে পারে তাপমাত্রা, একেবারে যদি দেখা যায় রাজধানী ঢাকায় দেখুন সর্বোচ্চ তাপমাত্রা 38 ডিগ্রি সেলসিয়াসের ঘরে কিন্তু দেখা যাচ্ছে। মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে বেশ কিছু এলাকায়। কাপাসিয়া, ঢাকা, ফরিদপুর, নাগরপুর একেবারে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। পাবনা, শৈলকুপা, এখানে সিরাজগঞ্জ সহ ময়মনসিংহ বিভাগ, এখানে অনেক এলাকায় তাপপ্রবাহ কিন্তু বয়ে যাচ্ছে। ব্যবসা ঘুমট গরম কিন্তু অনেকটা বেশি। সিলেটের দিকে 32 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা এবং মৌলভীবাজারে 36, লাখায় 35। এদিকে একেবারে ঢাকা বিভাগের উপর তাপমাত্রা কিন্তু অনেকটা বেশি। রাজশাহী বিভাগের কিছু এলাকায় 39 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, ধুলিয়াম, তারপর এখানে মালদা, এখানে আরও এখানে অনেক অঞ্চলে একেবারে তীব্র তাপপ্রবাহ কিন্তু রয়েছে। জাঙ্গিপুর প্রায় 40 ডিগ্রি সেলসিয়াস, তারপর রামপুরহাট এদিকে কিন্তু 40, পশ্চিমবঙ্গের অনেক এলাকায় তাপমাত্রা কিন্তু একেবারে 40 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তীব্র তাপপ্রবাহ কিন্তু বয়ে যাচ্ছে। এবং খুলনা বিভাগে 36 এবং বরিশাল, চট্টগ্রাম এখানে কিন্তু 33 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা কিন্তু দেখা যাচ্ছে। পাশাপাশি বেশ কিছু এলাকার জন্য চরম সতর্কবার্তাও কিন্তু রয়েছে। অনেকটাই ব্যবসা ঘুমট গরম কিন্তু বেশ কিছু অঞ্চল জুড়ে দেখা যাচ্ছে। শুক্রবার কাপাসিয়া, ঢাকা, নাগরপুর, আগরতলা এলাকা সহ কিশোরগঞ্জ বেশ কিছু এলাকায় কিন্তু তাপপ্রবাহ অনেকটা বেশি, মূলত তাপমাত্রা ব্যবসা গরম কিন্তু অনেকটা বেশি। আগামী শনিবার 5 এপ্রিল নাগাদ ঢাকা বিভাগ থেকে শুরু করে ধামরাই, নাগরপুর, টাঙ্গাইল, বাঁশখালী, কালিহাতী, ভালুকা, কাপাসিয়া অঞ্চল থেকে শুরু করে কাতিয়াদি, কিশোরগঞ্জ এবং এর আশেপাশে অনেক এলাকায় ব্রাহ্মণবাড়িয়া সহ বেশ কিছু এলাকায় ব্যাপক আকার অস্বস্তিকর ঘুমট ব্যবসা গরম থাকার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। তো আপাতত বৃষ্টিপাতের যদি আবার আমরা একটু দেখি, আগামী 10 তারিখ থেকে দেশের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বিশেষ করে সবচেয়ে বেশি সম্ভাবনা উত্তরাঞ্চল, রংপুর, বিশেষ করে রাজবাড়ির উপর, এখানে এই যে গাইবান্ধার এদিকে, তারপর কোচবিহার, পঞ্চগড়, ডুবুরি অঞ্চল থেকে শুরু করে একেবারে উত্তরবঙ্গের বেশ কিছু এলাকায় ব্যাপক আকারে বজ্রবিদ্যুৎ সহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং পরবর্তী যদি আমরা একটু 8 দিনের ম্যাপটা দেখি, পরবর্তী 8 দিনের যে ম্যাপটি রয়েছে সে অনুযায়ী বাংলাদেশের বিভিন্ন এলাকায় হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকলেও সিলেট বিভাগের কিছু এলাকায় এবং একেবারে উত্তরবঙ্গের কিছু কিছু এলাকায় বজ্রসহ সবচেয়ে প্রচণ্ড আকার ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটা বেশি থাকবে। তো এ হচ্ছে আজকের গুরুত্বপূর্ণ আপডেট। এটুকু সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।